আমি ঢুকছি এখন যে নার্সারিটা, সেই ঢোকার রাস্তাটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা মেন রোড থেকে 5-6 মিনিটের রাস্তা। একটুখানি শেখরপুরের থেকে আসতে হয় একটু ভেতরে। এখানটায় আছে একদম রাঙিয়ে দিয়েছে লাল পনসেটিয়া গাছে, আর হ্যাঙ্গিংয়ের গাছগুলো খুব সুন্দর। ঝাউ গাছ একদম গেটের মুখে রাখা আছে এই ধরনের গাছগুলো। কুড়ি চলে এসছে গাছে, দেখুন কি সুন্দর, কি বড় বড়। আমি ভেতরে ঢুকি, দেখা যাক কি আছে এখানটায় কালেকশানে। নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে এসে গেছি সরকার নার্সারিতে, পার্ট 2 ভিডিও দিচ্ছি। সরকার নার্সারির যিনি কর্ণধার অর্জুন সরকার, ওনার এই নার্সারিটা আমি ভিডিওর মধ্যে ফোন নাম্বার সবই লিখে দেব, আপনারা কিভাবে আসবেন তার ডিসক্রিপশানও দেওয়া আছে। আজকে আমি ইনডোর গাছের ভিডিও করছি, আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন কি সুন্দর সুন্দর অ্যাগ্লোনিমা আছে, আর কি কি আছে এখানে। অ্যাগ্লোনিমা, ক্যাকটাস, হয়া, অর্কিড সব কিছুই মোটামুটি এখানটায় পাওয়া যায়। চলুন তাহলে ঘুরিয়ে দেখাই, আপনারা সঙ্গে থাকুন, স্কিপ করবেন না, কিন্তু অনেক কিছু ভালো জিনিস পাবেন দেখতে। এখানে হ্যাঙ্গিংয়ে আছে হয়া। এই ফুলগুলো, এর যখন ফুল ফুটবে তখন কিন্তু দারুণ লাগবে। এরকম হয়া গাছের অনেক ধরনের কালেকশান আছে। আমি চলে এসেছি ইনডোর ডিপার্টমেন্টে। এটা আর একটা পার্টির ভিডিও আমার। এখানে আছে প্রচুর ইনডোর প্ল্যান্টের কালেকশান, যেমন আছে স্নেক প্ল্যান্ট, তেমনি আছে হয়া, তেমনি আছে ক্যাকটাস। এই ইনডোর প্ল্যান্টের সব নাম আমি বলতে পারবো না, কারণ এর নামগুলো ভীষণ খটোমটো, আমার মনে থাকে না। যেগুলো আমি জানি সেগুলো আপনাদের বলে দেব। আর আপনারা অনেকেই আমার থেকে অনেক বেশি জানেন, আমার কিন্তু শেখা এই ইউটিউব থেকেই। সুতরাং এখান থেকেই যা জানতে পেরেছি যতটুকু সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। এটা যেমন একটা কি গাছ আমি বলতে পারবো না, খুব সুন্দর ফুলটা আমার চোখে পড়লো তাই নিয়ে এলাম। আর এখানে আছে অ্যান্থোরিয়াম। অ্যান্থোরিয়ামের এখানে শুধু আমি মোটামুটি লাল আর গোলাপি এই দু ধরনের কালার দেখতে পাচ্ছি। আর কি দারুণ ঝাড় হয়েছে, পুরো গোল।
যাদের ছাদে জায়গা নেই নিশ্চয়ই একটা ব্যালকনি তো থাকবেই, সেই ব্যালকনিতে কিন্তু এই ধরনের গাছ আপনারা রাখতে পারেন। এটাও আর একটা, এখানে দুটো কালারের আছে। আমার কিন্তু সব থেকে বেশি নজর কাড়ে যে কোনো ফুল গাছ হোক পাতাবাহার, এই লাল কালারটা। আর এটা আছে একটু মেরুন ধরনের, একটু আলাদা কালার। এটা একটা গাছ আছে, সম্ভবত অ্যান্থোরিয়ামই হবে। এটা আছে মানি প্ল্যান্ট। এই দিকটা আছে মেনলি সব কিছু সিডলিং করা হচ্ছে। আমি আসছি ওই দিকটা, তার আগে আমাকে টানলো যেন এই অর্কিডটা। অর্কিডের কালেকশান এখন খুব একটা নেই, একদম নারকেলের ভেতর করা হয়েছে, মানে নারকেল ছোবড়ায় বসানো হয় তো, এগুলো কিন্তু নারকেলের মধ্যেই করা হয়েছে দেখছি। এরকম আপনারা এই রকম জায়গায় আপনারা অর্কিড পেয়ে যাবেন। এখন যেহেতু অর্কিডের খুব একটা সময় নয়, সেই জন্যে খুব একটা ভালো কন্ডিশনে আমি দেখতে পাচ্ছি না। মিডিয়া বলতে শুধু কিন্তু নারকেল ছোবড়াতেই করা আছে এগুলো, আর কিছুতে আমি দেখতে পাচ্ছি না। তবে যখন ফুল হবে তখন নিশ্চয়ই আসবো, এসে দেখব এর কী কী কালার হয়। আর এখানটায় আছে আর একটা হয়া গাছ, এই যে এখানে বেশ কয়েকটা লাইন ধরে সাজানো। এটা একদম ছোট ছোট পাতার উপর, খুব সুন্দর। এখানে আছে aglaonema, money plant, variegated money plant. এখন এই সরকার নার্সারির কর্ণধার যিনি অর্জুন সরকার, উনি এই মুহূর্তে এখানে উপস্থিত নেই, সেই জন্য ওনার সাথে পরিচয় করাতে পারলাম না। আপনারা আসবেন, এখানে অনেক লোক আছে, ম্যানেজার আছে, কর্মচারীরা আছে, তারা সব দাম জানে, সব কিছু তারাই ব্যবস্থা করে দিতে পারবে। আমি ফোন নাম্বার দিয়ে দেব। শেখরপুর কিভাবে আসে সেটা একটু বলে দিই। শেখরপুর আসতে গেলে আপনারা শ্যামবাজার থেকে যদি আসেন, শ্যামবাজার থেকে পোলেরহাট 211-র বি বাস আছে, আবার পোলেরহাটের বাস আছে। এইটা হচ্ছে 211 বি বাস স্ট্যান্ডের একদম কাছে, বাস স্ট্যান্ড থেকে নেমে কয়েক মিনিট হাঁটা পথ।
সরকার নার্সারি বললে মোটামুটি মেন রোড থেকে কয়েক মিনিট হেঁটে এলে একদম রাস্তার উপরেই দেখা যায় এই নার্সারিটা। এখানটা আপনারা খুব সহজেই আসতে পারবেন। এখানে অ্যাগ্লোনিমা আগে মানে লাল যেমন আছে তেমনি কিন্তু এই কালারগুলো আছে। একটা সবুজের ভাব আছে এই কালারটা। আর এগুলো হেজ করার জন্য খুব ভালো, খুব দরকারি জিনিস। এর সঙ্গে কিন্তু আছে এখানে লিলি গাছ আছে। এটা তো গরমের সময় এখন লিলি গাছ আপনারা অনেকেই খুঁজছেন, বিভিন্ন প্রজাতির লিলি এখানটায় আছে। আর তার সঙ্গে এখানে একটা বড় ক্যাকটাস দেখাচ্ছি। এছাড়া ছোটোখাটো অনেক ক্যাকটাস এখানটায় আছে। আমি একটু কাছে গিয়ে দেখাই। যেমন বড় আছে সেমনি ছোট ক্যাকটাস এখানটায় আছে। আর এখানে আরও কিছু অর্কিড আছে। অর্কিড আপনারা পুজোর আগে এলে সেই সময় কিন্তু অর্কিডের অনেক কালেকশান এখানে পেয়ে যাবেন। এখন মোটামুটি যতটুকু আছে তার মধ্যেও দেখতে পাচ্ছি বেশ অনেকগুলো কালার এখানটায় আছে। এরকম বড় বড় সবেদা ঝুলছে, রাবার গাছ আছে। এখানটাও আরও কিছু সবেদার গাছ আছে। ফলন্ত গাছ দেখে নিয়ে যেতে পারেন। আর কিছুদিন পরে এগুলো পেকে যাবে, তখন কিন্তু টেস্ট করেও নিয়ে যেতে পারেন। আর আছে প্রচুর কিন্তু জবার কালেকশান। এটা যেমন একটা কালার, এটাও তাই আর একটা। আবার এখানটায় আছে একটু অন্য কালার, লাইট কালার। এখানে আছে অ্যাগ্লোনিমা।
এখানটায় আছে একদম ছোট পটে, এটা হচ্ছে ক্যাকটাস। এখানটায় এই ক্যাকটাসটাই এখানটায় এতগুলো আছে। এটা কি বুঝতে পারছি না, এটা মনে হচ্ছে টিপু চায়না হবে। এগুলো আছে জিজি প্ল্যান্ট, ব্ল্যাক জিজি, গ্রিন জিজি। অ্যাগ্লোনিমা আর মনেস্টেরা এরকম এই যে স্টিকের মধ্যে আছে। এখানে এটা সিডলিং করা হচ্ছে, পাতা থেকে পাতা কেটে বসিয়ে কোকোপিট দেখা যাচ্ছে, কোকোপিটের মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে। এই সিডলিংগুলো তৈরি করা হয়েছে। এখানে এটা সিডলিংয়ের জায়গা। এখানে এই ধরনের অ্যাগ্লোনিমাগুলো আছে, বড় টবে আছে, ছোট টবে আছে, যেরকম নিতে চান মোটামুটি এখানে পেয়ে যাবেন। এখানে শুধু গাছ নয়, কিন্তু এখানে আপনারা এক ছাদের তলায় সব কিছুই পেয়ে যাবেন। যেমন স্প্রেয়ার আছে, টব আছে, টবের নিচের যে প্লেটগুলো রাখা হয়, এই সুন্দর সুন্দর দেখুন ইনডোর গাছের জন্য বড় বড় খুব সুন্দর টব এগুলো এরকম আছে, ছোট টব আছে হ্যাঙ্গিংয়ের জন্যে। আমি খুব তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি কিছুটা, তবে উনি বললেন এখন নাকি খুব বেশি কালেকশান নেই, আবার আসবে সব, শীতের শেষ হয়ে গেছে, এখন একটু জিনিসগুলো ফুরিয়ে গেছে, কিন্তু তাও যা আছে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু পেয়ে যেতে পারেন। এর জন্যে কিন্তু আলাদা কোনো জায়গা থেকে আবার টব আনতে হবে, এখান থেকে গাছ নিয়ে গেলাম এটা ভাবতে হবে না, এখানেই আপনারা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আজ এখানেই আমি শেষ করছি, দেখা হবে পরবর্তী এপিসোডে। এই সরকার নার্সারির ভিডিও আপনাদের কেমন লাগলো আমাকে একটু রিভিউ দেবেন। আর আমি তো প্রথম এলাম এই নার্সারিটায় আজকে, আমি দেখলাম মোটামুটি অনেক ধরনের কালেকশান আছে আর বেশ বড় নার্সারি।